তো দু টাকা করে দেখুন, দু টাকা কিনা পড়বে আপনার দশ টাকা। হ্যাঁ, মাত্র দু টাকা করে আপনার কিনা পড়বে, মাত্র তিন টাকা করে দেখুন, মাত্র তিন টাকা কিনা পড়বে আপনার, এর মধ্যে দশ টাকা এমআরপি আছে। এইটা দেখুন, মাত্র দু টাকা কিনা পড়বে, দু টাকা কিনা পড়বে, দশ টাকা এমআরপি আছে। মাত্র দু টাকা আপনার কিনা পড়বে, পনেরো টাকা এমআরপি আছে। ফিফটি পার্সেন্ট থেকে বেশি এটা প্রফিট আছে। দেখুন, এটা সাত টাকা কিনা পড়বে, পনেরো টাকা এমআরপি আছে। পুরো ভ্যারাইটিস লাগানো আছে দেখুন। এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। জয় ফেস ওয়াশ আট টাকা কিনা পড়বে, কুড়ি টাকা বিক্রি করুন। ছত্রিশ ঘন্টা ছ টাকা কিনা পড়বে, কুড়ি তিরিশ বিক্রি করুন। আর সেটার মধ্যে ভ্যারাইটিস আপনি দেখে নাও কত ভ্যারাইটিস আছে। এটা দেখুন আইব্রো পেন্সিল দু টাকা কিনা পড়বে, দশ টাকা করে বিক্রি করুন, মাত্র চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে অনেক, মাত্র চল্লিশ টাকা করে এত বড় বাজারে কেউ দেবে না। আপনি সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা বাইশ টাকা আপনার কিনা পড়বে। আজকে আমি উইন্টার আইটেম সব নিয়ে এসেছি, সব উইন্টার আইটেম আছে। আমার দোকানের নাম আছে খান ইমিটেশন অ্যান্ড কসমেটিক। এই কলকাতা বড় বাজার ক্যানিং স্ট্রিটে আছে। আপনি হাওড়া দিকে আসবে, আপনি ধর্মতলা বাস ধরে নেবে, ত্রিপালপট্টি এসে সিটি সেন্টার বিল্ডিং, ভিখারা মিষ্টি দোকান, second floor, shop number two forty six. আর এটা আমার পুরো কসমেটিকের শোরুম আছে। এখানে আগে আমি পুরো ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি এক একটা রেট সব বলে দেবো। এবং পুরো জয়গা ফেস ওয়াশ উপর দিকে নিয়ে পুরো নিচে তক পুরো জেস ফেস ওয়াশ পেয়ে যাবেন। তারপরে এইটা দেখুন ভ্যাসলিন, ভ্যাসলিন আছে, কেয়ার আছে, পন্ডস ফেস ওয়াশ আছে, জয় আছে। এখানে দশ টাকা ভ্যাসলিন আছে। এখানে পুরো ভ্যারাইটিস লাগানো আছে দেখুন। এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে জয় ফেস ওয়াশ, এর মধ্যে ফিফটি পার্সেন্ট সব ডিসকাউন্ট আছে। এখানে দেখো ইয়াস কোম্পানি কা জার পেয়ে যাবে, জয় কোম্পানি আছে, জয় মানে চারটা ফ্লেভার, চারো ফ্লেভার এখানে পেয়ে যাবেন জয় কোম্পানি মালে। তারপরে এখানে পুরো মাল লাগানো আছে, মালে কোয়ান্টিটি কমই নেই, দেখতে পাচ্ছি আপনি ভ্যারাইটিসটা দেখুন। এটা দেখুন চার টাকা কিনা পড়বে, দশ পাঁচ টাকা এমআরপি আছে। এখানে দেখুন ভ্যারাইটিসটা দেখুন, এটা এর মধ্যে আপনি সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা বাইশ টাকা আপনার কিনা পড়বে, সেভেন্টি ফাইভ এমআরপি আছে। দেখুন এরকম আপনি পুরো এসব Jack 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 olive oil আছে দেখুন, এটা পঁয়তাল্লিশ টাকা কিনা পড়বে, বাহাত্তর টাকা এমআরপি আছে। একশো গ্রাম, দুশো গ্রাম, তিনশো, পাঁচশো সব রকম ভ্যারাইটিস এখানে আপনি পেয়ে যাবেন। দেখুন মাত্র দু টাকা করে, মাত্র দু টাকা করে দেখুন, দু টাকা কিনা পড়বে আপনার দশ টাকা। হ্যাঁ, মাত্র দু টাকা করে আপনার কিনা পড়বে, দশ টাকা করে আপনি বিক্রি করবে, দশ টাকা এর মধ্যে এমআরপি আছে। তারপরে এটা দেখুন মাত্র তিন টাকা করে দেখুন, মাত্র তিন টাকা কিনা পড়বে আপনার, এর মধ্যে দশ টাকা এমআরপি আছে। তারপরে এটা ভেসলিন আছে, সব কোম্পানি কা মাল আছে। এটা মাত্র চার টাকা কিনা পড়বে আপনার, দশ টাকা পাঁচ টাকা বিক্রি আছে। তারপরে এইটা দেখুন, এটা আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা আপনার সাত টাকা কিনা পড়বে, পনেরো টাকা এমআরপি আছে। ফিফটি পার্সেন্ট থেকে বেশি এটা প্রফিট আছে। দেখুন এটা সাত টাকা কিনা পড়বে, পনেরো টাকা এমআরপি আছে। এইটা দেখুন মাত্র দু টাকা কিনা পড়বে, দু টাকা কিনা পড়বে, দশ টাকা এমআরপি আছে। মাত্র দু টাকা আপনার কিনা পড়বে। এটা বি দু টাকা কিনা পড়বে। এটা লিপ বাম আছে, এসব উইন্টার আইটেম আছে, সব লিপ বাম আছে, দু টাকা কিনা, দশ টাকা এমআরপি আছে। তারপরে এইটা দেখুন তিন টাকা কিনা, এটা বি লিপ বাম আছে, তিন টাকা আপনার কিনা পড়বে, এটা এর মধ্যে প্রিন্ট আছে, পনেরো টাকা প্রিন্ট আছে। দেখুন তিন টাকা কিনা, পনেরো টাকা এমআরপি আছে, মাত্র তিন টাকা করে। তারপরে এটা চার টাকা কিনা পড়বে, পাঁচ টাকা বিক্রি করবে। এটা ভেসলিন কোম্পানি কা মাল আছে। এইটা দেখুন face wash, fifty percent discount আছে। এ পনেরো টাকা এমআরপি আছে, এটা হাফ আপনার কিনা পড়বে। এরকম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে একটু এটা লিপ গার্ড, এটা জয় কোম্পানি কা লিপ গার্ড আছে, দু হাজার চব্বিশে মাল আছে। এটা এর মধ্যে भी আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। দেখুন জিনিস দেখুন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, যে রেট আছে এর মধ্যে আপনার হাফ দাম পেয়ে যাচ্ছেন। তারপরে এইটা দেখুন, এটা আপনার পঁয়তাল্লিশ টাকা এমআরপি আছে, পঁয়তাল্লিশ টাকা এমআরপি আছে, আপনার সাড়ে বাইশ টাকা কিনা পড়বে। দেখুন এখানে এমআরপি লেখা আছে, ফিফটি মাত্র একদম সাড়ে বাইশ টাকা কিনা, পঁয়তাল্লিশ টাকা এমআরপি আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তারপরে এই সব দেখুন, এটা ইয়েস কোম্পানি কা মাল আছে, সাত টাকা আপনার কিনা পড়বে, পনেরো টাকা এমআরপি আছে, মানে ফিফটি পার্সেন্ট থেকে আপনার বেশি লাভ হচ্ছে। তা এইটা দেখুন, এক মিনিট, এইটা দেখুন, এটা বি সাত টাকা কিনা পড়বে, পনেরো টাকা এমআরপি আছে, এর মধ্যে ফিফটি পার্সেন্ট থেকে বেশি আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। দেখো ভ্যারাইটিসটা দেখুন, এইটা দেখুন, এইটা বডি লোশন আছে, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনি। তারপরে এই এইটা দেখুন, জয় কোম্পানি কা মাল আছে, ষাট টাকা কিনা পড়বে, পঁচানব্বই টাকা এমআরপি আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা কিনা পড়বে আর পঁচাত্তর টাকা এমআরপি আছে। দেখুন ফিফটি পার্সেন্ট থেকে বেশি এইসব মধ্যে আপনি লাভ করছে। এটা ইয়াস কোম্পানি কা মাল আছে, পঁয়ত্রিশ কিনা পঁচাত্তর টাকা এমআরপি আছে। তারপরে এখানে পন্ডস পেয়ে যাবেন, পাঁচ টাকা পন্ডস আছে, এই জয়গা বডি লোশন পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, ওই মোটামুটি চার টাকা আপনার কিনা পড়বে, দুশো আশি টাকা, সব আমার মেনশন করা আছে রেট, চৌষট্ পিস আছে এর মধ্যে, পার্সেন্ট এর মধ্যে আপনি আরামে পেয়ে যাবেন।
পাঁচ টাকার পন্ডসটা কত টাকায় কিনতে পারবে?
তারপরে এইসব ভ্যারাইটিস দেখুন, এটা ছোট বড় তিন রকম সাইজ এটা পেয়ে যাবেন। এর মধ্যে চৌত্রিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট আপনি এর মধ্যে পেয়ে যাচ্ছেন। ল্যাকমি পিচ মিল্ক ছোট বড় সব রকম মাল আছে, যে করলে আপনার থার্টি সেভেন পার্সেন্ট পেয়ে যাচ্ছেন। দেখুন একশো গ্রাম, দুশো গ্রাম, তিনশো গ্রাম, পাঁচশো গ্রাম সব রকম ভ্যারাইটিস এখানে পেয়ে যাচ্ছেন। ল্যাকমি পিচ মিল্ক ছোটো আছে, তারপরে এটা বড় আছে, ছোটো রেট আছে পঞ্চাশ টাকা আপনার কেনা পড়বে, বড় আছে একশো টাকা।
বক্সটার দামই পঞ্চাশ টাকা।
না একটা, হ্যাঁ একটা পড়ে যা কোম্পানি কা মাল আছে, এক নাম্বার ব্র্যান্ডেড কোম্পানি আছে, দু হাজার চব্বিশে মাল আছে। ছোটো বড় সব রকম এটা পেয়ে যাবেন। ল্যাকমি পিচ মিল্ক এটা বক্স নেবে, এরকম বি মাল আছে আমার কাছে বক্সের মধ্যে। দেখুন ভেসলি এটা পন্ডস আছে পাঁচ টাকা কিন বিক্রি, এটা দশ টাকা পন্ডস বিক্রি আছে। ভ্যাসলিন আছে পাঁচ টাকা বিক্রি আছে, দশ টাকা প্রিন্ট মাল আছে। ভ্যাসলিন ছোট বড় সব রকম ভ্যাসলিন বি এখানে পেয়ে যাবেন আপনি। জয় কোম্পানি কা মাল নেবে একশো আশি টাকা পুরো জার পেয়ে যাবেন। এর মধ্যে চারটা ফ্লেভার আছে, এটা অ্যালোভেরা আছে, তারপরে অ্যালমন্ড আছে, স্কিন ফ্রুট পেয়ে যাবেন এর মধ্যে, আর भी इसमें ভ্যারাইটিস আছে। এটা গুলাবারি আছে, দশ টাকা এমআরপি আছে এর মধ্যে। এটা বোরো প্লাস ভেসো কেয়ার, পন্ডসের আইটেম আছে, ছোট বড় সব রকম ভ্যারাইটিস এখানে পেয়ে যাবেন, সব কিছু মাল পাওয়া যাবেন। আচ্ছা এইটা দেখুন, মাত্র পাঁচ টাকা কিনা পড়বে, পাঁচ টাকা কিনা পড়বে, দশ টাকা বিক্রি করবে। এখানে বি অনেক রকম হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন। এটা মাত্র তিন টাকা কিনা পড়বে, দশ টাকা করে বিক্রি করবে। এসব গার্ডার আছে, পুরো প্যাকেট আছে তিরিশ টাকা করে। এটা পুরো প্যাকেট আছে কুড়ি টাকা করে কিনা পড়বে। তারপরে এখানে ডিজাইন আছে, ভ্যারাইটিস আছে। এসব হেয়ার ব্যান্ডটা দেখুন, উপরে দেখুন বেবি ক্লিপ সব লেখা আছে, সব প্রত্যেক মালে পুরো রেট মেনশন করা আছে। এটা হিজাব পিন আছে, এটা দেখুন মাত্র আড়াই টাকা কিনা পড়বে, পাঁচ টাকা করে বিক্রি করুন। আড়াই টাকা করে অনেক ভ্যারাইটি আছে দেখুন, তিরিশ টাকা পুরো প্যাকেট, আড়াই টাকা কিনা পাঁচ টাকা করে বিক্রি করুন। এখানে ডিজাইন আছে, এইসব ফ্যান্সি ফ্যান্সি ডিজাইন পেয়ে যাবেন। এখানে বি এইসব দেখুন, বড় বলবে বড় মাল পেয়ে যাবেন এর মধ্যে। তারপরে এইসব ডিজাইন আছে দেখুন, মাত্র ছ টাকা, বাহাত্তর টাকা ডজন, ছ টাকা কিনা পড়বে। এখানে ফ্যান্সি মাল আছে, উপরে অনেক ভ্যারাইটিস গার্ডারের মধ্যে ভ্যারাইটিস পেয়ে যাবেন। তারপরে ওটা উপরে মাল আছে, আর ফ্যান্সি এরকম ক্লিপ নেবে দেখুন, ডিজাইন দেখুন, দেখুন এর মধ্যে বি অনেক ডিজাইন আছে, অনেক রকম ভ্যারাইটিস এখানে পেয়ে যাবেন। দেখুন ডিজাইনটা দেখুন। তারপরে একটু এইটা দেখুন, বড়োর মধ্যে আছে, মাত্র কুড়ি টাকা কিনা পড়বে, এত বড় মাল আছে। দেখুন জিনিস দেখুন, এইসব মাল আছে। নিচের দিকে পুরো নিয়ে ব্ল্যাক বলবে ব্ল্যাক ক্লিপ আছে, ছটা কিনা পড়বে, দশ টাকা করে বিক্রি করুন। এখানে পুরো ভর্তি মাল আছে, আপনি দেখতে পাবেন কত আইটেম আছে। এটা মাত্র চার টাকা, চার টাকা কিনা পড়বে, দশ টাকা বিক্রি করবে। এটা মাত্র চার টাকা কিনা পড়বে, দশ টাকা করে বিক্রি করুন। এইসব ডিজাইন আছে দেখুন, ভ্যারাইটি বড় বড় মাল আছে। তারপরে এইসব ডিজাইন পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে। এইটাতে আছে, এখানে ডিজাইনটা দেখুন কত মাল লাগানো আছে। এইটা দেখুন মাত্র বারো টাকা করে, উপর দিকে নিয়ে পুরো বারো টাকা করে পুরো ঝুমকো পেয়ে যাবেন। এই চার টাকা করে, এটা মাত্র চার টাকা, চার টাকা, এটা বারো টাকা। এখানে এই আছে আইটেম, এখানে বি অনেক রকম ফিঙ্গারিং পেয়ে যাবেন। এইসব দেখুন মাত্র চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে অনেক রকম, মাত্র চল্লিশ টাকা করে। এত বড় বাজারে কেউ দেবে না, একদম চ্যালেঞ্জিং রেট আছে। দেখুন এত বড় ঝুমকো মাত্র চল্লিশ টাকা করে। দেখুন জিনিস দেখুন, ভ্যারাইটিস দেখুন, এখানে পুরো মাল লাগানো। তারপরে এখানে আসুন, আইশ্যাডোর মধ্যে আছে অটো কাজল মাত্র তিন টাকা করে, তিন টাকা কেনা পড়বে, দশ টাকা করে বিক্রি করুন। এটা দেখুন আট টাকা ব্লেন্ডার আছে, আট টাকা কেনা পড়বে, কুড়ি টাকা বিক্রি করুন। ছত্রিশ ঘন্টা ছ টাকা কেনা পড়বে, কুড়ি তিরিশ বিক্রি করুন। আইশ্যাডোর মধ্যে ভ্যারাইটিস আপনি দেখে নাও কত ভ্যারাইটিস আছে। এটা দেখুন আইব্রো পেন্সিল দু টাকা কেনা পড়বে, দশ টাকা করে বিক্রি করুন। এটা মাত্র চল্লিশ টাকা করে। দেখুন মাত্র চল্লিশ টাকা করে পুরো মার্কেটে কেউ দেবে না। কেউ জায়গা পঁয়তাল্লিশ আছে, কেউ জায়গা পঞ্চাশ আছে, আপনি আমি আপনাকে চল্লিশ টাকা দেবো, মাত্র চল্লিশ টাকা করে। এখানে বি অনেক রকম আইশ্যাডোর মধ্যে আছে, হাইলাইটার পেয়ে যাবেন। তারপরে একটু এই ডিজাইন দেখুন, এ খুব ভালো বিক্রি হচ্ছে এই ডিজাইনটা।
দেখুন আইশ্যাডোর মধ্যে এক পর এক আপনি ডিজাইন এখানে পেয়ে যাবেন। আইলাইনার আছে, আইলাইনার মাস্কারা সব পেয়ে যাবে। এইসব ডিজাইন আছে মাত্র দশ টাকা করে। দেখুন মাত্র দশ টাকা, একশো কুড়ি টাকা পুরো বক্স।
এদিকে লিপস্টিক
হ্যাঁ, এখানে পুরো লিপস্টিকের ভ্যারাইটিস আছে। দেখুন নিচে লিকুইড আছে, স্টিক আছে, উপরে বি আছে লিকুইড স্টিক। ওদিকে নিচে আপনি নেল পলিশ পেয়ে যাবেন। নেল পলিশে অনেক রকম ভ্যারাইটিস আছে এখানে। এর মাত্র দশ টাকা করে, দশ টাকা লিপস্টিক, দশ টাকা কিনা পড়বে কুড়ি টাকা বিক্রি করুন। এটা বি দশ টাকা কিনা পড়বে কুড়ি টাকা বিক্রি করুন। এটা পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, এটা পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। এইসব ডিজাইন দেখুন, এইসব আপনি এক পর এক ডিজাইন পেয়ে যাবেন। এই লিকুইড সিঁদুর মাত্র ন টাকা, ন টাকা কিনা পড়বে কুড়ি টাকা বিক্রি করুন। বাচ্চা লিপস্টিক পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। এটা ছোটো মেকআপ কিট মাত্র পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ। এর মধ্যে অনেক রকম ডিজাইন আপনি পেয়ে যাবেন, মাত্র সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা করে। এখানে নেল আছে, মেকআপ ব্রাশ, ছোটো বড়ো সব রকম মেকআপ ব্রাশ পেয়ে যাবেন এখানে। তারপর এখানে দেখুন নেল পলিশ, নেল পলিশটার ডিজাইন দেখুন মাত্র চার টাকা। গ্লিটার আছে, গ্লিটার নেল পলিশ চার টাকা। এইটা দেখুন মাত্র পনেরো টাকা, এটা মাত্র বারো টাকা করে। এক ভিডিওতে সব মাল দেখাওয়া যায় না, আপনি ভিজিট করুন ইয়া হোয়াটসঅ্যাপে আপনি হাই লিখে পাঠান, আমি ছবি পাঠিয়ে দেবো।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
যে হ্যাঁ নতুন দোকান করবে আপনি আমাকে কল করুন, আমি পুরো গাইড করে নেব।
কত টাকা নিয়ে মিনিমাম সে ব্যবসা শুরু করতে পারবে?
আপনার ইচ্ছা যত টাকা মাল নাও, যত টাকা মাল নিতে পারবে। আমি রিটেল করে না, আমার হোলসেল দোকান আছে, আপনি বিক্রির জন্য এখানে আসবে, রিটেল হবে না।
মিনিমাম কত টাকা নিয়ে আসলে?
মিনিমাম পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আপনাদের কি অনলাইন ব্যবসা?
হ্যাঁ, অনলাইন হয়ে যাবে, হোয়াটসঅ্যাপ ভিডিও কল দেখে নেবে, আগে পাঁচশো টাকা লাগাবে, আমার লোক ভিডিও কলে মাল দেখিয়ে দেবে, আপনার মাল হোম ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা একবার বলে দিন।
আমার দোকানের নাম আছে খান ইমিটেশন অ্যান্ড কসমেটিক, এ কলকাতা বড় বাজার ক্যানিং স্ট্রিট আছে। আপনি হাওড়া দিকে আসবে, ধর্মতলা বাস ধরে নেবে, ত্রিপালপাটি ক্যানিং স্ট্রিট নেবে, সিটি সেন্টার বিল্ডিং আছে, ভিখারা মিষ্টি দোকান, second floor, shop number two forty six. আর এটা আমার উপরে বড় শোরুম আছে।